যদি কেউ ভয়ভীতি দেখায় তাহলে দ্রুততার সাথে আমাদের থানায় জানাবেন অথবা আমাদের ইউএনও সাহেবকে জানাবেন। আমরা চাই না যে এরকম একটা মানে দুঃখজনক অমানবিক কোনো একটা ইয়া হোক। আমরা আপনার নিরাপত্তায় আপনার পাশে আছি। যে ক্ষতি আপনার হয়েছে সেটি তো আসলে পূরণ করার মতো নয়, এবং যে বর্বর একটা উদাহরণ সৃষ্টি হয়েছে এটা আসলে মানুষের ভোলার মতো নয়, যেটা একটা খুব বর্বর একটা কাহিনী। ইতিমধ্যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে 11 জনকে অ্যারেস্ট করেছি এবং আরও যে সকল ভিডিওর মাধ্যমে আমরা বিষয়টা হচ্ছে যে যে ক্ষতি আপনার হয়েছে, যেহেতু আপনারাও বৃদ্ধ মানুষ, আপনার সংসারে আমার এই যে আন্টি বললেন যে আপনাকে নাকি সাহায্য ইমিডিয়েট আমাদের উপজেলা নির্বাহী অফিসার হয়তো আপনাদের সহায়তা করেছে। তো আমরা আজকে আরও কিভাবে আপনাদের সহায়তা করা যায়, এই যে একজন খুব মানে তার জীবনে যে আরও কত বছর পড়ে আছে এটা কিভাবে পূরণ হবে এটা বলার ভাষা আমার নাই, দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো ভাষা নেই। তো আমরা আপনাদের বেদনায় আসলে সমবেদনা প্রকাশ করছি, সহমর্মিতা প্রকাশ করছি এবং আমরা সরকারের সমস্ত কাজ শেষ করেন, তারপরে হয়তো আমরা আবার আপনাদের সাথে কথা বলবো। তো এখন আমার মনে হয় যে একজন ওনার এটা আসলে খুবই একটি ন্যাক্কারজনক এবং দুঃখজনক ঘটনা। তো আমরা তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসনের মাধ্যমে তাকে খাবার সহ 25,000 টাকা সরকারের পক্ষ থেকে প্রদান করেছি। এছাড়াও একটি সেলাই মেশিন এবং সেটা বিতরণ করেছি। আর ভালুকায় যে কোম্পানি করতেন সেই কোম্পানির সাথে আমাদের কথাবার্তা চলছে, যাতে ওনার যেহেতু শ্রমিক, উনি ওই কোম্পানির ছিলেন, ওই শ্রমিকের ক্ষতিপূরণ বাবদ কিছু এই পরিবারের পাশে দাঁড়ানো যায় এবং কিছু ক্ষতিপূরণ আদায় করা যায়। এর পাশাপাশি আমরা দীর্ঘমেয়াদে যদি কোনো ওনাদের প্রয়োজন থাকে, আমরা যদি কোনো সুযোগ থাকে আমাদের, তাহলে আমরা ওই সুযোগটা কাজে লাগাতে পারবো। তারপর।